প্রিয় দর্শক নমস্কার। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চা বাগানে যদি থ্রিপস অ্যাটাক করে তাহলে কী রকম হয়, কিভাবে আপনারা বুঝবেন যে আপনার বাগানে থ্রিপস অ্যাটাক করেছে কিনা। এবং থ্রিপস অ্যাটাকের এর আগে একটি ভিডিও আপনাদের আমি দেখিয়েছিলাম, করেছিলাম। তো সেটাতে আপনাদের আমি যে সিমটমটা দেখেছিলাম, আজকের ভিডিওতে কিন্তু আলাদা সিমটম আপনারা একটু দেখবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখুন, এর আগের ভিডিওতে এই যে দেখুন এই কুশিটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর, বেশ সুন্দর একটা কুশি, একটা ডোগা বেরিয়েছে। কিন্তু এখানে দেখুন, এই যে এখানে দেখুন একটা দাগ দেখা যাচ্ছে, হালকা ব্রাউন কীরকম একটা দাগ। এই দেখুন, এই সাইডে নেই, এই সাইডে আছে দাগ। এটা কিন্তু থ্রিপসের জন্য। তারপর দেখুন দর্শক, এই আরও আমি দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে থ্রিপসের জন্য, ঠিক আছে। কোন কীটনাশক ব্যবহার করবেন সেটাও বলবো। এই দেখুন, এটা থ্রিপসের জন্য। এটা এই যে দেখুন সুন্দর কুশি, খুব সুন্দর বেরিয়েছে, আর এটা থ্রিপসের জন্য হয়েছে। এখানে দেখুন থ্রিপসের যে এফেক্ট সেটা কতটা ক্ষতিকর, এই কুশিটা ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই কুশিটা দেখুন সুন্দর বের হয়েছে, বের হওয়ার পর এখানে দেখুন, এখানে কিন্তু কুশিটা ব্যান্ড হয়ে গেছে, বেঁকে গেছে। কিন্তু এটা ব্যান্ড হওয়ার জন্য এটা কিন্তু আর বাড়তে পারবে না, এটা কিন্তু এইরকম হয়ে যাবে, এইরকমই থাকবে, ঠিক আছে। এটা মেনলি কিসের জন্য হলো? এই থ্রিপস অ্যাটাকের জন্যই কিন্তু হলো। যদি থ্রিপস এটাতে অ্যাটাক না করতো তাহলে এই কুশিটা এরকম সোজা থাকতো, এরকম সোজা থাকতো এবং সুন্দর হয়ে কুশিটা কিন্তু বেড়ে উঠতো, ঠিক আছে। তো দেখুন থ্রিপসের সমস্যাটা কী রকম হয়েছে আর কি। আর আপনাদের আরেকটি বিষয় আমি জানিয়ে দিই যে আমাদের ইন্ডিয়ান টি বোর্ড রিকমেন্ডেড যে সমস্ত কীটনাশক রয়েছে আপনারা সেগুলোই ব্যবহার করবেন। এই দেখুন, দেখুন। তো দর্শক, আজকের ভিডিওতে যে সমস্যাটা আপনাদের আমি থ্রিপসের আলাদা একটি নতুন সমস্যা দেখাবো, সেটাও থ্রিপসের কারণের জন্য হয়েছে। তো সেটা আপনাদের আমি দেখাচ্ছি, সেটা দেখুন, এই দেখুন, এই দেখুন, এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তো কীরকম মনে হচ্ছে দেখে বলুন। এই দেখুন, ভালো করে দেখুন, আমি খুব ভালো করে দেখাচ্ছি। দেখুন এই কুশিটা ভালো করে দেখুন, এখানে কিন্তু থ্রিপসের যে সাইডে যে দাগ সেটা কিন্তু নেই, কিন্তু এই যে দেখুন একদমই এটাতে সেরকমভাবে অ্যাটাক করেনি, কিন্তু এটাতে না করলেও পাশের ডালে দেখুন, পাশের ডোগাতে, এই যে দেখুন, এই দেখুন এখানে হেলোপেলটিস আছে। যাই হোক, আমি হেলোপেলটিস নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো না, আমি শুধু থ্রিপস নিয়ে কথা বলবো। এই দেখুন, এই দেখুন, এখানে দেখুন ছোট্ট স্পট, আর এখানে দেখুন হালকা স্পট পাতাটার পেছনে। যাই হোক, আমি আপনাদের নতুন যে সমস্যাটা দেখাতে চাচ্ছি থ্রিপসের, এই দেখুন পাতাটা পেছনের দিকে, পাতাটা পেছনের দিকে কুকড়ে গিয়েছে। এই দেখুন দর্শক, এটাও কিন্তু থ্রিপসের জন্যই হয়েছে। এই দেখুন, অনেকে ভাববেন হয়তো গ্রিন ফ্লাই, কিন্তু এটা গ্রিন ফ্লাইয়ের জন্য না। আমি এই ভিডিওতে শুধু থ্রিপসের কথাই বলছি। অনেকেই ভাবতে পারেন যে এটা হয়তো গ্রিন ফ্লাইয়ের জন্য হয়েছে, কিন্তু না, গ্রিন ফ্লাই বা হেলোপ্যালটিসের জন্য কিন্তু না, ঠিক আছে? এটা স্পেসিফিক আমি থ্রিপসের জন্যই এই ভিডিওটা করছি। তো যাই হোক, আপনারা থ্রিপসের সমস্যাটা বুঝতে পারলেন। থ্রিপসের সমস্যা হচ্ছে এই দেখুন, সুন্দর একটা কুশি বেশ মোটা হয়ে বের হয়েছে, কিন্তু এই যে দেখুন এখানে দাগ, ঠিক আছে, তারপরে এখানে দাগ, ঠিক আছে, মানে কুশিটাকে ঠিকঠাক মতন বাড়তে দিবে না, কুশিটার গ্রোথটাকে ব্রেক করে দিবে। আরেকটি সমস্যা দেখুন, এই যে দেখুন কতটা ক্ষতিকারক থ্রিপস চা বাগানের জন্য। এই দেখুন, এখানে দেখুন, এই যে এলপি গাছ, এখান থেকে কুশি বের হয়েছে, এই তো এখান থেকে কুশিটা বের হয়েছে, কুশিটা ঠিকঠাক মতো এখনও বেরও হতে পারেনি, তাতেই দেখুন এই গোড়ায় দেখুন থ্রিপস অ্যাটাক করেছে, এই দেখুন। তো এখন এটা কি হবে দেখুন, এখন এই কুশিটা কিন্তু আর বাড়তে পারবে না, এটা এখানেই বেঁকে যাবে, কুকড়ে যাবে, এটা এখানেই কুকড়ে যাবে দেখুন। তাহলে দেখুন কতটা ক্ষতি করে থ্রিপস। এই যে দেখুন, এটা দেখুন কি অবস্থা করেছে দেখুন, এলপি গাছ সুন্দর কুশি বের হয়েছে, সুন্দর কুশি বের হয়ে এটা আর বাড়তে পারলো না দেখুন। তো দর্শক, এই রকম সমস্যা যদি আপনাদের বাগানে থেকে থাকে, এটাকে শুধু কীটনাশক স্প্রে করলেই হবে না, এটাকে স্প্রে আপনি কিভাবে করবেন এবং কোন কীটনাশক স্প্রে করবেন, ঠিক আছে, সেই বিষয়ে আমি বলবো। তবে এই ভিডিওতে এখন আমি বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তাই আমি এই ভিডিওতে বলছি না। আমি এর আগে অনেক ভিডিওতেই বলেছি, আপনারা দেখে নেবেন, আমার চ্যানেলে আছে। আর এই বিষয়ে পরামর্শ যদি আপনারা পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর বা দেখুন ক্যাপশনে বা ডেসক্রিপশনে আমাদের হেল্পলাইন নম্বর দেওয়া আছে, সেই নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে আমরা পরামর্শ দিয়ে দেব। কোন কীটনাশক ব্যবহার করবেন সেটার জন্যও পরামর্শ দিয়ে দেব। রেজাল্ট খুব ভালো হবে, কাজ খুব ভালো হবে, ভালো পরামর্শ পেয়ে যাবেন।
তো দর্শক ভালো থাকবেন। তো আশা করি এই ভিডিওতে আমি থ্রিপসের বিষয়টা খুব ভালোভাবে আপনাদের বোঝাতে পেরেছি, থ্রিপসের সমস্যাগুলো কি হয়। তো থ্রিপসের সমস্যার জন্য পাতা উল্টো দিকে কুকড়ে যাওয়া, এটাও হয়, ঠিক আছে। আবার উল্টো দিকে কুকড়ে যাওয়া এটা মাকড়ের জন্যও হয়, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু মেনলি থ্রিপসের জন্য হয়েছে। দেখুন এই গাছে কোনো লাল মাকড় বা কোনো রকম মাকড়ের কোনো সমস্যা নেই, কোনো হ্যালোপ্যালটিসও কিন্তু এতটুকু জায়গার মধ্যে নেই, ঠিক আছে। তাহলে এটা কুকড়ানোর কারণ হচ্ছে থ্রিপস। থ্রিপস কিভাবে? এই দেখুন থ্রিপসের অ্যাটাক, এই দেখুন থ্রিপসের অ্যাটাক, ঠিক আছে। এই দেখুন কুশির মধ্যে অ্যাটাক, এটাও কিন্তু পাতাটা কুকড়ে যাওয়া, এটাও কিন্তু থ্রিপসের জন্যই অ্যাটাক। আর এই দেখুন এই জায়গাটাতে দেখুন, একদম কুশিটাতে দেখুন খুব খারাপ অবস্থা। তো এই রকম যদি হয় তাহলে কিভাবে পাতার গ্রোথ হবে? আর আপনাদের বলে রাখি যে আপনারা এগ্রিকা গ্যালাক্সি চা বাগানে কুশি ফাটানোর জন্য ব্যবহার করতে পারেন। চা বাগানে কুশি ফাটানোর জন্য এগ্রিকা গ্যালাক্সি 10 গ্রামের প্যাকেট, 10 গ্রামের প্যাকেট দিয়ে 8 ট্যাঙ্কি হবে 16 লিটারের। এগ্রিকা গ্যালাক্সি আপনারা একদম সুস্থ গাছে প্রয়োগ করবেন। আপনাদের আমি বারবার বলি যে সুস্থ গাছে প্রয়োগ করবেন। অবশ্যই এইরকম থ্রিপস, হ্যালোপ্যালটিস, রেড স্পাইডার এই সমস্ত লেগে আছে, লুফার, সেই বাগানে কিন্তু কখনোই এগ্রিকা গ্যালাক্সি আপনারা প্রয়োগ করবেন না কুশি ফাটানোর জন্য। সেটা একদম সুস্থ গাছে পাতা মেশিন দিয়ে প্লাকিং করার 10 দিন পরে স্প্রে করবেন। আর যদি হাত দিয়ে প্লাকিং করে থাকেন তাহলে যে কোনো সময় স্প্রে করা যাবে। তো দর্শক ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ করছি। যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, তাহলে আমাদের এই চা বাগান সংক্রান্ত ভিডিও আপনি নিয়মিত পেয়ে যাবেন।